আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আবার সরিষা ইলিশ নিয়ে আসলাম। আমার ছেলের কাছে এত ভালো লাগছে খাইতে, এত ভালো লাগছে যে সে এখন শুধু প্রতিদিনই সরিষা ইলিশ দিয়ে ভাত খাইতে চায়। তো এরকম এই যে বড় ডিমালা যে মাছ, সেই মাছ এই যে মাখাই নিছে এখানে, এটা রেখে দিছি পরবর্তীর জন্য। আর এই যে বড় মাছগুলো এই যে রেখে দিছি, এই যে এর মধ্যে একদম পেটের মধ্যে ডিম ভরা। তো কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিছি। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সবগুলো মাছ একে একে দিয়ে দিলাম। এখন একটু হাত ধুয়ে সামান্য করে একটু পানি দিয়ে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ। এখন আমার ছেলেকে খেতে দিব। বিসমিল্লাহ। বড় মাছটা কোন দিকে? এই যে পেয়েছি, ডিমালা মাছ।
আর নাটক করো না, নাটক করলাম করো না, সময় নেই আমার।
হুম।